আসসালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনার বিষয়বস্তু আমানু ওয়া আমিলুস সলিহাত, অর্থাৎ বিশ্বাস এবং সংশোধনের কর্মসমূহ। এ সম্পর্কিত আটচল্লিশটি আয়াত রয়েছে যেখানে আল্লাহ একই সাথে ব্যবহার করেছেন আমানু ওয়া আমিলুস সলিহাত। আমরা একে একে সবগুলো আয়াত দেখব। আয়াতগুলো হলো দুই নম্বর সূরার পঁচিশ, বিরাশি, দুইশো সাতাত্তর, তিন নম্বর সূরার সাতান্ন, চার নম্বর সূরার সাতান্ন, একশো বাইশ, একশো তিয়াত্তর, পাঁচ নম্বর সূরার নয়, তিরানব্বই দুইবার, সাত সাত নম্বর সূরার বিয়াল্লিশ, দশ নম্বর সূরার চার, নয়, এগারো নম্বর সূরার তেইশ, তেরো নম্বর সূরার উনতিরিশ, চোদ্দ নম্বর সূরার তেইশ, বাইশ নম্বর সূরার চোদ্দ, পঞ্চাশ, ছাপ্পান্ন, চব্বিশ নম্বর সূরার পঞ্চান্ন, ছাব্বিশ নম্বর সূরার দুইশো সাতাশ, উনত্রিশ নম্বর সূরার সাত, নয়, আটান্ন, ত্রিশ নম্বর সূরার পনেরো, পঁয়তাল্লিশ, একত্রিশ নম্বর সূরার আট, বত্রিশ নম্বর সূরার উনিশ, চৌত্রিশ নম্বর সূরার চার, পঁয়ত্রিশ নম্বর সূরার সাত, আটত্রিশ নম্বর সূরার চব্বিশ, আটাশ, চল্লিশ নম্বর সূরার আটান্ন, একচল্লিশ নম্বর সূরার আট, বিয়াল্লিশ নম্বর সূরার বাইশ, তেইশ, ছাব্বিশ, পঁয়তাল্লিশ নম্বর সূরার একুশ, তিরিশ, সাতচল্লিশ নম্বর সূরার দুই, বারো, আটচল্লিশ নম্বর সূরার উনতিরিশ, পঁয়ষট্টি নম্বর সূরার এগারো, চুরাশি নম্বর সূরার পঁচিশ, পঁচাশি নম্বর সূরার এগারো, পঁচানব্বই নম্বর সূরার ছয়, আটানব্বই নম্বর সূরার সাত, একশো তিন নম্বর সূরার এক একশো তিন নম্বর সূরার তিন। এই মোট আটচল্লিশটা আয়াত একসাথে ব্যবহার হয়েছে আমানু ও আমিলু সলিহাত, অর্থাৎ বিশ্বাস, যারা বিশ্বাস এনেছে এবং করেছে সংশোধনের কর্মসমূহ। আমরা এই আটচল্লিশটি আয়াত দেখার চেষ্টা করব। ধারাবাহিকভাবে আমরা প্রতিটা আয়াত পড়ে যাব ইনশাআল্লাহ।
প্রথমে সূরা বাকারা পঁচিশ নম্বর আয়াত, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, আর সুসংবাদ যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং করে চলছে নিজেদের সংশোধনের কর্মসমূহ, আন্না লাহুম, তাদের জন্য রয়েছে, জান্নাতিন, বসবাসের বনবাগিচা, তাজরি মিন তাহতিহাল আনহার, প্রবাহিত যার সারা অঞ্চল ঝর্ণা, নদী, জলপ্রপাত, কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতিন রিজকান, যখনই তাদের সেখানে সেখানে ফলমূল দেওয়া হবে জীবিকা স্বরূপ, ক্বালু, তারা বলবে, হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবল, এর পূর্বেও আমাদের জীবিকা হিসেবে এমনই দেওয়া হতো, ওয়া উতু বিহি মুতাশাবিহা, অনুরূপ তাদের ইচ্ছা ইচ্ছা অনুরূপ ফলই দেওয়া হবে, ওয়ালাহুম ফিহা, ওয়ালাহুম, আর তাদের তার তাদের জন্য, ফিহা, তার মধ্যে থাকবে, আজওয়াজুম মুতাহহারাতুন, উত্তম সঙ্গিনীর জোড়া, অহুম ফিহা খালিদুন, আর তারা সেখানে তথায় চিরস্থায়ী হবে। সূরা বাকারা বিরাশি নম্বর আয়াত, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। ওয়াল্লাযীনা আমানু, আর যারা বিশ্বাস এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আর করে চলছে নিজেদের সংশোধনের কর্মসমূহ, উলাইকা, ওরা তো তারাই, আসহাবুল জান্নাহ, বসবাসের বনবাগিচার অধিবাসী, হুম ফিহা খালিদুন, আর তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা বাকারা দুইশো সাতাত্তর নং আয়াত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন।
ইন্নাল্লাযীনা আমানু, আর যারা বিশ্বাস এনেছে, ওয়া আমিলুস সলিহাত, আর করে চলছে নিজেদের সংশোধনের কর্মসমূহ, ওয়া আকামাস সালাহ, আর তারা প্রতিষ্ঠা করে চলছে সার্বক্ষণিক সংযোগ, ওয়া আতুজ যাকাত, এবং নিবেদন করছে নিজেদের অভ্যন্তরীণ পরিশুদ্ধতা, লাহুম আজরুহুম আজরুহুম তাদের পারিশ্রমিক, ইনদা রব্বিহিম, রয়েছে তাদের সৃষ্টিকর্তা প্রতিপালকের নিকটেই, ওয়ালা খাউফুন আলাইহিম, আর তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, আর তারা কখনো দুঃখিতও হবে না। তিন নম্বর সূরা সাতান্ন নম্বর আয়াত। ওয়া আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফাওয়াফিহিম উজুরাহুম আল্লাহু লা ইউহিব্বুজ যালিমিন। ওয়া আম্মাল্লাযীনা আমানু, আর যারা বিশ্বাস এনেছে, ওয়া আমিলুস সলিহাত, আর করে চলছে নিজেদের সংশোধনের কর্মসমূহ, ফাওয়াফিহিম, তাদের পরিপূর্ণভাবে দেওয়া হবে, উজুরাহুম, তাদের পারিশ্রমিক সমূহ, আল্লাহু আল্লাহু লা ইউহিব্বুজ যালিমিন, আর আল্লাহ তো যারা নিজেরা নিজেদের প্রতি অত্যাচার করে তাদের ভালোবাসেন না। চার নম্বর সূরা সাতান্ন নম্বর আয়াত। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া নুদখিলুহুম যিল্লান যলিলা। আর যারা বিশ্বাস স্থাপন করেছে ও আমিল সলিহা, এবং করেছে করছে নিজেদের সংশোধনের কর্মসমূহ, সানুদখিলুহুম, অচিরেই তাদেরকে প্রবেশ করানো হবে, জান্নাতিন, বসবাসের বনবাগিচায়, তাজরি মিন তাহতিহাল আনহার, প্রবাহিত যার সারা অঞ্চল ঝর্ণা নদী জলপ্রপাত, খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা তথায় তারা চিরস্থায়ী হবে। লাহুম ফিহা, আর তাদের জন্য রয়েছে তার মধ্যে, আজওয়াজুম মুতাহহারাতুন, পবিত্র আর উত্তম জোড়াসমূহ, অনুদখিলুহুম, আর অবশ্যই তাদের প্রবেশ করানো হবে, জিল্লান জলিলা, স্নিগ্ধ চিরস্নিগ্ধ ছায়ায়।
চার নম্বর সূরা একশো বাইশ নম্বর আয়াত, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা ওয়াদাল্লাহুল হাক্কা ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। ওয়াল্লাযীনা আমানু, আর যারা বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আমিলুস সালিহাত, আর করে চলছে নিজেদের সংশোধনের কর্মসমূহ, সানুদখিলুহুম, অবশ্যই তাদেরকে প্রবেশ করাবো আমরা, জান্নাতিন, বসবাসের বনবাগিচায়, তাজরি মিন তাহতিহাল আনহার, প্রবাহিত যার সারা অঞ্চল ঝর্ণা নদী জলপ্রপাত, খালিদিনা ফিহা আবাদা, তারা তার মধ্যে চিরস্থায়ী হবে। ওয়াদাল্লাহুল হক, আর আল্লাহর ওয়াদা তো সত্য, আল্লাহর ওয়াদাই বাস্তবতা। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আর কে আছে সত্যবাদী আল্লাহর আল্লাহর চেয়ে, আর কে আছে আল্লাহ অপেক্ষা অধিক সত্যবাদী। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আর কে আছে আল্লাহ অপেক্ষা কথায় বেশি সত্যবাদী। পাঁচ নম্বর সূরা নয় নম্বর আয়াত, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীমা। ওয়াদাল্লাহ, আর আল্লাহ অঙ্গীকার করেছেন, আল্লাযীনা আমানু, আর যারা বিশ্বাস স্থাপন করবে, ওয়া আমিলুস সালিহাত, আর করে চলবে নিজেদের সংশোধনের কর্মসমূহ, লাহুম মাগফিরাতুন, তাদের জন্য রয়েছে মহাক্ষমা, ওয়া আজরান আযীমা, এবং মহাপুরস্কার। পাঁচ নম্বর সূরা তিরানব্বই নম্বর আয়াত, লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জুনাহুন ফীমা তুইমু ইযা ইযা মাত্তাকাউ ওয়া আমানু ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাতি সুম্মা তাকাউ ওয়া আমানু সুম্মা তাকাউ ওয়া আহসানু আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জুনাহুন, কোনো দোষ হবে না, কোনো পাপ নেই বা কোনো দোষ নেই তাদের যারা ঈমান এনেছে এবং করে চলছে সংশোধনের কর্মসমূহ। ফিমা তাইমু, যা তারা ভক্ষণ করেছে ইতিমধ্যে, ইযা মাত্তাকওয়া, অতঃপর তারা সাবধানী হয়েছে, ওয়া আমানু, অতঃপর ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, অতঃপর তারা করে চলছে সংশোধনের কর্মসমূহ, সুম্মা তাকাও, অতঃপর আবার সাবধানী হয়েছে, ওয়া আমানু, অতঃপর আবার বিশ্বাস এনেছে, সুম্মা তাকাও, অতঃপর আবার সাবধানী হয়েছে, ওয়া আহসানু, এবং উত্তম রূপে, আল্লাহু, আর আল্লাহ, ইউহিব্বুল মুহসিনিন, যারা সৎকর্মশীল বান্দা তাদের তিনি ভালোবাসেন। সাত নম্বর সূরার বিয়াল্লিশ নম্বর আয়াত। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। ওয়াল্লাযীনা আমানু, আর যারা বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আমিলুস সালিহাত, আর করে চলছে নিজেদের সংশোধনের কর্মসমূহ, লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, না আমরা অর্পণ করি কোনো ব্যক্তির ওপর, ইল্লা উসআহা, তার সাধ্য ব্যতীত কোনো ভার। উলাইকা আসহাবুল জান্নাহ, ওরা তো তারাই যারা অধিবাসী বসবাসের বনবাগিচা, হুম ফিহা খালিদুন, আর সেখানে তারা চিরকাল স্থায়ী হবে। দশ নম্বর সূরা চার নম্বর আয়াত। ইলাইহি মারজিউকুম জামিআন ওয়া'দাল্লাহুল হাক্কা ইন্নাহু ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু লিয়াজজিয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি বিল কিসত ওয়াল্লাযীনা কাফারু লাহুম শারাবুম মিন হামীম ওয়া আযাবুন আলীম বিমা কানু ইয়াকফুরুন। ইলাইহি মারজিউকুম জামিয়া, তারই নিকটেই তো আমাদের সবার তোমাদের সবার প্রত্যাবর্তন। ওয়াদাল্লাহুল হাক্কা, আর আল্লাহর ওয়াদাটাই সত্য। ইন্নাহু ইয়াবদিউল খালকা সুম্মা ইউঈদুহু, অতঃপর তিনি সৃষ্টিকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে আনেন। সুম্মা ইউঈদুহু, অতঃপর তিনি তাকে পুনরায় পুনরাবৃত্তি করেন। লিয়াজ্জিয়াল্লাযীনা আমানু, যাতে তিনি দিতে পারেন দিতে পারেন পুরস্কার, দিতে পারেন কর্মফলসমূহ। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং করে চলছে সংশোধনের কর্মসমূহ, বিল কিসতে, একদম ন্যায়সঙ্গতভাবে। আল্লাযীনা, আর যারা কাফারু, প্রত্যাখ্যান করেছে, লাহুম শারাবুন হামিম, শারাবুম মিন হামিম, তাদের জন্য রয়েছে তাদের জন্য রয়েছে উষ্ণ উষ্ণ গরম পানীয় পানীয় ও আযাবুন আলীম, এবং যন্ত্রণাদায়ক শাস্তি, বিমা কানু ইয়াকফুরুন, কেননা তারা প্রত্যাখ্যান করে চলত।
দশ নম্বর সূরা নয় নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইয়াহদিহিম ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম তাজরি মিন তাহতিহিমুল আনহারু ফি জান্নাতিন নাঈম। ইন্নাল্লাযীনা আমানু, কার্যত যারা বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং করে চলছে নিজেদের সংশোধনের কর্মসমূহ, ইয়াহদিহিম, তাদেরকেই পরিচালনা করছেন, রব্বুহুম, তাদের সৃষ্টিকর্তা প্রতিপালক, তাদের সৃষ্টিকর্তা প্রতিপালক, বিঈমানিহিম, তাদের বিশ্বাসের দরুন, তাজরি মিন তাহতিহিমুল আনহার, প্রবাহিত করবেন তিনি তা প্রবাহিত করবেন তিনি সারা অঞ্চল ঝর্ণা নদী জলপ্রপাত, ফি জান্নাতিন নাঈম, এক সুখকর বন বসবাসের বনভূ বনবাগিচায়, এক সুখকর বসবাসের বন বনবাগিচায়। এগারো নম্বর সূরা তেইশ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আখবাতু ইলা রাব্বিহিম উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। ইন্নাল্লাযীনা আমানু, কার্যত যারা বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং করে চলছে সংশোধনের কর্মসমূহ, ওয়া আখবাতু ইলা রাব্বিহিম, এবং তারা বিনয়বত হচ্ছে তাদের সৃষ্টিকর্তা প্রতিপালকের দিকে, উলাইকা আসহাবুল জান্নাহ, ওরা তো তারাই যারা বসবাসের বনভূমি বনবাগিচার অধিবাসী, হুম ফিহা খালিদুন, আর তারা সেখানে চিরকালের জন্য স্থায়ী হবে। তেরো নম্বর সূরা উনত্রিশ নম্বর আয়াত, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি তুবা লাহুম ওয়া হুসনুল মাআব। আর যারা বিশ্বাস এনেছে ও করে চলছে নিজেদের সংশোধনের কর্মসমূহ, তুবা লাহুম ওয়া হুসনুল মাআব, শুভ পরিণাম তাদের ওই জন্য আর সুখকর উদ্যান। চোদ্দ নম্বর সূরা তেইশ নম্বর আয়াত, ওয়া উদখিলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা বিইযনি রাব্বিহিম তাহিয়াতুহুম ফিহা সালাম।
ওয়া উদখিলাল্লাযীনা, আর প্রবেশ করানো হবে তাদেরকে যারা আমানু ওয়া আমিলুস সলিহাত, বিশ্বাস স্থাপন করেছে এবং করে চলছে নিজেদের সংশোধনের কর্মসমূহ, জান্নাতিন, বসবাসের বনবাগিচায়, তাজরি মিন তাহতিহাল আনহার, প্রবাহিত যার সারা অঞ্চল ঝর্ণা নদী জলপ্রপাত, খালিদিনা ফিহা, তারা সেখানে চিরস্থায়ী হবে, বিইযনি রব্বিহিম, তাদের সৃষ্টিকর্তা প্রতিপালকের অনুমতিক্রমে, তাহিয়াতাহুম, আর তাদের জন্য অভিবাদন হবে, ফিহা, তার মধ্যে, সালামুন, নিরাপত্তা, অর্থাৎ তাদের সেখানে অভিবাদন হবে নিরাপত্তার সাথে। বাইশ নম্বর সূরা চোদ্দ নম্বর আয়াত। ইন্নাল্লাহা উদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ইউদখিলুল্লাযীনা আমানু, প্রবেশ করাবেন যারা বিশ্বাস এনেছে, ওয়া আমিলুস সলিহাত, আর করে চলছে নিজেদের সংশোধনের কার্যসমূহ, জান্নাতিন, বসবাসের বনবাগিচায়, তাজরি মিন তাহতিহাল আনহার, প্রবাহিত যার সারা অঞ্চল ঝর্ণা নদী জলপ্রপাত, ইন্নাল্লাহা, কার্যত আল্লাহ, ইয়াফআলু মা ইউরিদ, যা ইচ্ছা তাই তো তিনি করেন। বাইশ নম্বর সূরা পঞ্চাশ নম্বর আয়াত। ফাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া রিজকান কারীম। ফাল্লাযীনা, অতঃপর যারা, আমানু, বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং করে চলছে নিজেদের সংশোধনের কার্যসমূহ, লাহুম মাগফিরাতুন, তাদের জন্য রয়েছে ক্ষমা, ওয়া রিজকান কারীম, এবং সম্মানজনক জীবনবোধ, সম্মানজনক জীবিকা। বাইশ নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত। আল মুলকু ইয়াউমাইযিন লিল্লাহ ইয়াহকুম ইয়াহকুম বাইনাহুম ফাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি জান্নাতিন নাঈম। আল মুলকু ইয়াউমাইযিন লিল্লাহ ইয়াউমাইযিন ইয়াউমাইযিন লিল ইয়াউমাইযিনিল্লাহ জিনিল্লাহ আল মুলকু ইয়াউমাইজিল ইয়াউমাইজিল লিল্লাহ ইয়াহকুমু বাইনা বাইনাহুম ফাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি জান্নাতিন নাঈম। আল মুলকু ইয়াউমাইজিন লিল্লাহ, সেদিন চূড়ান্ত কর্তৃত্ব হবে এক আল্লাহ আল্লাহর। ইয়াহকুমু বাইনাহুম, তিনি মীমাংসা করে দেবেন তোমাদের মধ্যে। ফাল্লাযীনা, অতঃপর যারা, আমানু বিশ্বাস এনেছে, ওয়া আমিলুস সলিহাত এবং করে চলছে নিজেদের সংশোধনের কর্মসমূহ, ফি জান্নাতিন নাঈম, তারাই তো থাকবে সুখকর বসবাসের বনবাগিচায়। চব্বিশ নম্বর সূরা পঞ্চান্ন নম্বর আয়াত। ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম লা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনান ইয়াবুদুনানি লা ইউশরিকু ইউশরিকুনা বি শাইয়ান ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। তোমাদের মধ্যে যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, আল্লাহ তাদের এই ওয়াদা দিয়েছেন যে তিনি তাদের পৃথিবীতে প্রতিনিধিত্ব দান করবেনই, যেরূপ পূর্ববর্তীদের দান করেছিলেন। আর তিনি অবশ্যই তাদের জন্য তাদের ধর্মকে, যা তিনি তাদের জন্য মনোনীত করেছেন, সুদৃঢ় করবেন এবং তাদের ভয়ভীতির পরিবর্তে তাদের নিরাপত্তা দান করবেনই। তারা আমার উপাসনা করবে, আমার কোনো অংশী করবে না। অতঃপর যারা অকৃতজ্ঞ হবে তারাই তো সত্যত্যাগী, ফাসিক, আত্মপ্রতারক। ছাব্বিশ নম্বর সূরা দুইশো সাতাশ নম্বর আয়াত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া যাকারাল্লাহু কাসীরান ওয়া আনতাসারু ওয়া আনতাসারু মিন বা'দি মা যুলিমু ওয়া সায়ালামু ওয়া সায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালিবিন ইয়ানকালিবুন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ব্যতীত তারা যারা বিশ্বাস স্থাপন করেছে এবং করে চলছে নিজেদের সংশোধনের কার্যসমূহ, ওয়া যাকারুল্লাহু কাসীরান, এবং যারা বারবার করে স্মরণ করছে আল্লাহকে, ওয়াংতাসারু এবং মিন বা'দি ওয়াংতাসারু এবং অত্যাচারিত হওয়ার পর প্রতিশোধ গ্রহণের চিন্তা করে প্রতিশোধ গ্রহণ করে, মিন বা'দি মা যুলিমু প্রতিশোধ গ্রহণ করে যখন তারা অত্যাচারিত হয় তারপর, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়াল মুনকালিবি ইয়ানকালিবুন, অত্যাচারীরা জানবে ওদের, অচিরেই অত্যাচারীরা জানবে ওদের গন্তব্যস্থল কোথায়। উনত্রিশ নম্বর সূরা সাত নম্বর আয়াত। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লা নুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়ালা নাজ ওয়ালা নাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আর যারা বিশ্বাস এনেছে এবং করে চলছে নিজেদের সংশোধনের কার্যসমূহ, লা নুকাফিরান্না, অবশ্যই আমরা দূরীভূত করব, আনহুম তাদের থেকে, সাইয়্যাতিহিম তাদের ত্রুটি বিচ্যুতিসমূহ, ওয়ালা নাজিয়ান্নাহুম এবং অবশ্যই তাদেরকে আমরা দিব, আহসানাল্লাযী উত্তম পুরস্কার, কানু ইয়ামালুন, এটা এ জন্যে যে তারা এখানে যা কিছু করে যাচ্ছে। উনত্রিশ নম্বর সূরা নয় নম্বর আয়াত। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লা নুদখিলান্নাহুম ফিস সলিহিন। আর যারা বিশ্বাস স্থাপন করেছে ও করে চলছে নিজেদের সংশোধনের কার্যসমূহ, লা নুদখিলান্নাহুম অবশ্যই আমরা তাদেরকে প্রবেশ করাবো, অন্তর্ভুক্ত করাবো, ফিস সলিহিন সৎকর্মশীলদের সাথে। উনত্রিশ নম্বর সূরা আটান্ন নম্বর আয়াত। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লা নুবাউয়িয়ান্নাহুম মিনাল জান্নাতি গুরাফান তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা নি'মা আজরুল আমিলিন। ওয়াল্লাযীনা আমানু, আর যারা বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আমিলুস সলিহাত, আর করে চলছে সংশোধনের কর্মসমূহ, লা নুবাউয়িয়ান্নাহুম, অবশ্যই আমরা তাদের প্রদান করব, মিনাল জান্নাতে, বসবাসের বনবাগিচার মধ্যে, গুরাফান গুরাফান এক সুউচ্চ প্রাসাদ, তাজরি মিন তাহতিহাল আনহার, প্রবাহিত হবে যার সারা অঞ্চলে ঝর্ণা, নদী, জলপ্রপাত, খালিদিনা ফিহা, তারা সেখানে থাকবে চিরকালের জন্য, নি'মা আজরুল আমিলিন, কি চমৎকার পুরুষ কি চমৎকার পুরস্কার সৎকর্মপরায়ণদের জন্য, কি চমৎকার পুরস্কার কর্ম সম্পাদনকারীদের জন্য।
ত্রিশ নম্বর সূরা পনেরো নম্বর আয়াত। ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফাহুম ফি রাউদাতিন রাউদাতিন ইহবারুন ইহবারুন। অতঃপর যারা বিশ্বাস স্থাপন করেছে এবং করে চলছে নিজেদের সংশোধনের কর্মসমূহ, তারা অবশ্যই জান্নাতে আনন্দে থাকবে, আনন্দে মগ্ন হয়ে থাকবে। ত্রিশ নম্বর সূরা পঁয়তাল্লিশ নম্বর আয়াত। লিয়াজ্জিয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিন ফাদলিহি ইন্নাহু লা ইউহিব্বুল কাফিরিন। লিয়াজ্জিয়া অবশ্যই পুরস্কৃত করা হবে, আল্লাযীনা আমানু যারা বিশ্বাস এনেছে, ওয়া আমিলুস সালিহাত এবং করে চলছে নিজেকে সংশোধনের কর্মসমূহ, মিন ফদলিহি তার অনুগ্রহ হতে, ইন্নাহু নিশ্চয় সে, লা ইউহিব্বুল কাফিরিন নিশ্চয় তিনি ভালোবাসেন না প্রত্যাখ্যানকারীদেরকে। অর্থাৎ এখানে আল্লাহ বলতে চাচ্ছেন যে লিয়াজ্জিয়াল্লাযীনা আমানু অবশ্যই পুরস্কৃত করা হবে যারা বিশ্বাস এনেছে এবং করে চলছে নিজেকে সংশোধনের কর্মসমূহ, তাদের পুরস্কৃত করা হবে মিন ফদলিহি একমাত্র তার অনুগ্রহের পক্ষ থেকে, ইন্নাহু লা ইউহিব্বুল কাফিরিন আর আল্লাহ তো প্রত্যাখ্যানকারীদেরকে ভালোবাসেন না। অর্থাৎ যারা প্রত্যাখ্যান করে তার বাণী ও বার্তা পছন্দ করে না, তাদের বাণী ও বার্তা তাদেরকে তিনি পছন্দ করেন না, ভালোবাসেন না। এটি এক নম্বর পর্ব। দুই নম্বর পর্ব একত্রিশ নম্বর সূরা থেকে শুরু হবে ইনশাআল্লাহ। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবা'না রসুলা ফাকতুবনা মা'আশ শাহিদিন। হে আমাদের প্রতিপালক, আমরা বিশ্বাস এনেছি ওই বিষয়ের প্রতি যা তুমি অবতীর্ণ করেছ, ওয়াত্তাবা'না রাসূল আর আমরা ইত্তেবা করে চলছি সেই বার্তাবাহকের, ফাকতুবনা অতঃপর লিখে নিন, মা'আশ শাহিদিন সাক্ষী দানকারীদের মধ্যে আমাদের, অর্থাৎ সাক্ষী দানকারীদের মধ্যে আমাদের অন্তর্ভুক্ত করে নিন। আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদি লাউলা আন হাদানা আল্লাহ।